আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে দেখানোর জন্য নিয়ে আসছি আমাদের ফ্যাক্টরির স্কুইজার মেশিন। দেখুন, স্কুইজার মেশিনের যাবতীয় সাইট আপনাদের দেখানোর চেষ্টা করব। ওটা হচ্ছে টু স্টার মোটর, ওটা দিয়ে মালের প্যাচের প্যাচ সারানো হয়। এই কাপড়টা দিয়ে আমাদের যে মেন ফ্যাব্রিক আছে সেটা গিরা দিয়ে উঠানো হয় এবং ওই টুইস্টার মোটরের নজলের ভিতর দিয়ে নেওয়া হয়। দেখুন, আমাদের এটা হচ্ছে স্কুইজার মেশিন। দেখুন, এখন স্কুইজার মেশিনের আমি প্যানেল বোর্ডটা দেখাবো আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে আমাদের মেশিনের প্যানেল বোর্ড। এখান থেকে সব কন্ট্রোল করা হয় মেশিনটাকে। দেখুন, দেখুন পিএলসি মডিউল কার্ড দেখতে পাচ্ছেন এবং নানান ধরনের রিলে দেখতে পাচ্ছেন এবং ইনভার্টার, আমাদের ইনভার্টারগুলো দেখতে পাচ্ছেন। Easy drive inverter, Fuji inverter, easy drive inverter, ATV inverter দেখতে পাচ্ছেন আপনারা। একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। এটা সার্কিট ব্রেকার, এটা ফিউজগুলো দেখতে পাচ্ছেন, ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখতে পাচ্ছেন, দেখুন ট্রান্সফরমার, মেন সার্কিট ব্রেকার। এখানে আছে ইজি ড্রাইভ ইনভার্টার, দেখুন আইএমবিটি ইনভার্টার দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি মেশিনের সামনের সাইড, পিছনের সাইড দেখাবো, আউটপুট সাইড। এটা মেশিনের মাঝখানের সাইড। দেখুন, এটা রোলারের শ্যাফটের মোটরগুলো। এই মোটরগুলো 220 3 ফেজ মোটর। এটা 220 3 ফেজ মোটর। দেখুন, চারটা মোটর আছে এরকম।
মালের কোয়ালিটির অনুসারে সেট করা হয়ে থাকে। দেখুন রোলার, হুইল মোটর, দেখুন 223 ফেজ। এই হুইলগুলো ঘোরানোর জন্য এই মোটর সেট করা হয়েছে। এখানে নিচে একটা, উপরে আছে আরেকটা, দেখুন উপরে আরেকটা মোটর দেখতে পাচ্ছেন। এই সাইডে দুইটা মোটর, টোটাল 223 মোটর চারটা আছে। দেখুন এটা হচ্ছে টাম্বুলার, এটার উপর দিয়ে আমাদের মেশিনের মাল ইনপুট থেকে আউটপুটে চলে আসে। এবং এখানে একটা ট্রলি থাকে, ওই যে দেখুন ট্রলি রাখা, ওই ট্রলি থাকে এখানে, এই কাপড়টার এখানে ট্রলি রাখা থাকে এবং আমাদের ফ্যাব্রিকগুলো এখানে আউটপুট হিসেবে জমা হতে থাকে। দেখুন, আর এই যে আরেকটা control panel board, monitor system, এখানে এই এটা ডেল্টা মনিটর, দেখুন ডেল্টা মনিটর। এই ডেল্টা মনিটরের মাধ্যমে, এই সুইচগুলোর মাধ্যমে আমাদের এই মেশিনটাকে আউটপুট সাইড থেকে আরেকজন অপারেটর কন্ট্রোল করে থাকে। ধন্যবাদ।